আসসালামু আলাইকুম। আজকে সাত তারিখ, আগস্টের সাত তারিখ। গত বছর সাত তারিখে এই মুহূর্তে, মানে সাত তারিখের এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফ্রান্সে, হয়তো হাসপাতালে না হলে হোটেল রুমে রেডি হচ্ছে, গুছাচ্ছে, বাংলাদেশে আসবে। আজকে রাত্রেই রওনা দিছে, আগামীকাল আট তারিখ এসে উনি শপথ নিলেন, আমাদের বাংলাদেশের দায়িত্ব নিলেন। তারপর উনি একটা ভাষণ দিলেন। ওই ভাষণটা ভাই সবাই শুনছে, বাংলাদেশের এমন কোনো মানুষ বাকি ছিল না ভাই। সবাই যার যার মোবাইলে না হলে টেলিভিশনে, গ্রামগঞ্জে, হোটেলের সামনে, ওই যে চায়ের দোকানের সামনে ভাই ভিড় ছিল। আমি ওই টাইমে গ্রামে ছিলাম, নিজের চোখে দেখা, হায় হায় মানুষের কৌতূহল। শুধু ওই প্রথম দিনের ভাষণ না ভাই, ওনার প্রতিটা ভাষণই মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো, অনেক স্পিরিট পাইতো, ভিতরে চেতনা পাইতো, একটা স্বপ্ন চোখের সামনে ভাইসা উঠতো। সেই স্বপ্নটা কি জানেন? একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বপ্ন চোখে ভাইসা উঠতো। এর মধ্যে অনেকে আবার আঙ্গুল ঢুকাইতো যে না, ওরা একাত্তরকে অস্বীকার যাইতে চায়, নতুন বাংলাদেশ মানে কি, চব্বিশে কি নতুন বাংলাদেশ হইছে, কার সাথে যুদ্ধ করলো, কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশ, এরকম কথাবার্তা বইলা অনেক বিতর্ক সৃষ্টি করলো। কিন্তু সবকিছুর পরে কি দাঁড়াইলো ফলাফল? ইউনূস স্যারের প্রত্যেকটা বক্তব্য মা বোনরাও ভাই খুব মনোযোগ দিয়া শুনতো, ইয়াং জেনারেশন তো পাগলের মতো উনার বক্তব্য শুনতো, কারণ উনি স্বপ্নের জাদুঘর, উনি স্বপ্ন দেখাইতে পারে। উনার বক্তব্য সরাসরি ভাই এই বাম দিকে এখানে আইসা ভাই ভিতরে ঢুইকা রক্তের মধ্যে ভাই ঢেউ তৈরি করে, সমুদ্রের ঢেউ। ওই যে সমুদ্রের ঢেউর মধ্যে বৈশা আছে সার্জিস, হাসনাত, পাটোয়ারি, ওরা সবাই ওই সমুদ্রের ঢেউর সাথে আছে। ওইখান থেকেই বক্তব্য দিছে যে আমরা এখানে সমুদ্র গবেষণা করতে আসছি, বাংলাদেশের সীমা তো ভাই অনেক লম্বা, আমরা শুধু যেখানে বসবাস করি ওইটুকু তো না, আরো তো আছে আমাদের সমুদ্র সীমা বাংলাদেশের সমান তো ভাই, মানে ডবল বাংলাদেশ আমাদের হাতে, পানি সহকারে, সমুদ্র সহকারে, তাই না? ওইটার উপরে গবেষণা করতে গেছে। আসলে হয়েছে কি জানেন, সমুদ্রের পাড়ে মানুষ কখন যায়? অনেক আনন্দে, হানিমুনে, আর না হলে ভাই খুব কষ্টে, দুঃখের সময় ভাই। ওদের মন ভালো না ভাই, মন ভালো না। বুঝতে হবে এই জুলাইয়ের ঘোষণাপত্রের খসড়া সবাই হাতেই চলে গেছিল, নাহলে অনেক দলই আসতো না। অনেকে বলতেছিল না যে আমরা তো এখনো দাওয়াত পাই নাই। তার মানে কি, ওই খসড়াটা হাতে পাওয়ার পর দেখছে যে হ্যাঁ আমাদের মতোই হয়েছে ব্যাপারটা। তারপরে ওই জুলাই গণ অভ্যুত্থানে বৃষ্টি ভেজা দিনে পাঁচ তারিখে সবাই আসছে। ওইখানে আমাদের নাহিদ ইসলামও ছিল, ছিল না ওরা যাদের কথা ইউনূস স্যার বলছিলেন, স্যার আপনি বলছিলেন না যে ছাত্ররাই আমাকে এই চেয়ারে বসাইছে, ওই চেয়ারে আপনাকে বসাইছে কারা স্যার? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, যারা, এরাই তো সবাই। হ্যাঁ, ওরা চলে গেল সমুদ্রের পারে। আপনি নিশ্চয়ই জানতেন ওরা আসবে না, যার জন্য আপনারও মন ভালো ছিল না স্যার। হ্যাঁ, আপনার অনেক বক্তব্য শুনছি, মন দিয়া শুনছি স্যার। ওই দিনকার বক্তব্যটা বুঝি নাই, একদমই বুঝি নাই, কারণ আপনার মুখে স্যার হাসি ছিল না। হ্যাঁ, হাসি ছিল না স্যার, কেমন জানি মন মরা মন মরা। আপনার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কোনো রকম উৎসাহ প্রেরণা কিচ্ছু ছিল না স্যার, কিচ্ছু ছিল না স্যার, কিচ্ছু ছিল না। আপনি যখন রিডিং পড়া যাইতেছিলেন আপনার অনেক কষ্ট হইতাছিল স্যার। একটা টাইমে তো আপনি থেমে গেছিলেন, আমি ওই টাইমে ভয় পাইতেছিলাম ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো আপনিও মঞ্চে পইরা যান কিনা স্যার, সত্যি ভয় পাইতেছিলাম, কারণ আপনি থেমে গেছিলেন একটা টাইমে। পিছনে যে দাঁড়ায়া ছিল ছাতা নিয়ে, উনি একটু উকি মাইরা দেখলো, পাশে থেকে ফখরুল সাহেব উকি মাইরা দেখতেছিল। আপনি থেমেছিলেন কয়েক সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড, আবার পড়তে শুরু করলেন, আর পড়াটা শেষ করেই স্যার আপনি বিদায় নিয়ে চলে গেলেন। বুঝতে পারতেছিলাম স্যার আপনি যা চাইছেন তা হয় নাই, এইটা কেউ লেখা দিছে স্যার, তাই না? এইটা কেউ লেখা দিছে, এগুলো আপনার মনের কথা না। কিন্তু দেখেন স্যার, ঘোষণাপত্রটা কেমন হইল, কি হইল, এর মধ্যে কি আছে না আছে, এগুলা নিয়ে চিন্তা ভাবনা করারও সময় দিলেন না স্যার। আপনি যমুনায় যায়া নির্বাচন ঘোষণা কইরা দিলেন। হ্যাঁ, নির্বাচন ঘোষণা কইরা দিলেন। এই নির্বাচন কবে পড়লো স্যার? আঠারো মাস পরে। আজকে হিসাব করেন, আমরা আগস্টের সাত তারিখে, তার মানে আট তারিখে আপনি যখন আইসা চেয়ারে বসবেন সেই থেকে নিয়ে আগামীকাল সকাল পর্যন্ত এক বছর। আর ফেব্রুয়ারি মাস কতদিন বাকি? ছয় মাস পরেই তো ফেব্রুয়ারি মাস। তাহলে বারো আর ছয় কত? আঠারো। এই আঠারো স্যার কে বলছিল মনে আছে না স্যার? আমাদের মনে আছে, জনাব সেনা প্রধান ওয়াকার সাহেব বলছিলেন আঠারো মাসের কথা। স্যার দেখেন ঠিকই আঠারো মাসে আইসা নির্বাচন পড়লো। তার মানে কি স্যার আপনার কি মন খারাপ এই জন্য ওই আঠারো মাসেই নির্বাচন দিতে হইল, এই জন্যই কি মন খারাপ স্যার? আমি জানতে চাই, আমার জানা খুব ইচ্ছা, অনেক ভালোবাসা জায়গা থেকে এই কথাগুলা বলতেছি, কারণ জুলাই ঘোষণাপত্রের সময় আপনার মুখে হাসি ছিল না, আর জুলাই গণ অভ্যুত্থানের জন্য যারা লড়াই করছিল তারা সমুদ্রের ঢেউ গুনতেছিল। ঢেউ কি গণা যায় স্যার? ঢেউ গণা যায় না, তারপরও তারা ঢেউ গুনতেছিল। কারণ কি কারণ সেটা তো স্যার আপনিও বুঝতেছিলেন, যার জন্য আপনারও মন ভালো ছিল না।
দেখেন স্যার, এনাফ is enough, এখানেই ফুল স্টপ দিতে হবে। কথাটা কানে বাজে স্যার, সব সময় কানে বাজে। পাঁচ তারিখে যখন আপনি ঘোষণাপত্র পড়তেছিলেন স্যার, মনে হচ্ছিল কোথাও থেকে দূর থেকে ধ্বনি আসতেছে, enough is enough, enough is enough, full stop, full stop, full stop. যার জন্য স্যার বিডিআর এর কোনো কথাই আপনি বললেন না। বিডিআরে যে চুয়ান্ন জন অফিসার পৃথিবী থেকে বিদায় নিল, কিভাবে বিদায় নিল, কি কারণে বিদায় নিল, কাদের ভুলের কারণে তাদের জীবন বাঁচানো গেল না, এর সাথে কারা জড়িত, কিছুই তো আমরা শুনলাম না, বুঝলাম না। কিন্তু স্যার আপনি যখন প্রথম আসছিলেন তখন কিন্তু আপনার বক্তব্যের মধ্যে আপনি এইসব কথা তুইলা ধরছিলেন, আরো তুইলা ধরছিলেন স্যার শাপলা চত্বরের হত্যাকাণ্ডের কথা। সেই রাতে সমস্ত বাতি নিভাইয়া দিয়া, সমস্ত মিডিয়া সরাইয়া দিয়া শুধু গুলির আওয়াজ শোনা গেছে স্যার, গুলির আওয়াজ। যারা ওইখানে আসছিল স্যার, ওই মতিঝিলের আশেপাশে কোনো আবাসিক এলাকা নাই, অফিস বন্ধের দিন, কোন দিকে যাবে রাস্তাঘাট চিনে না, গুলি খায়া খায়া রাস্তায় পড়া যাইতেছিল স্যার পাখির মতো। পরদিন তো স্যার রক্ত পরিষ্কার করা হয়েছে, পানি দিয়া ধোলাই করা হয়েছে, ফায়ার ব্রিগেডিয়ার সেই কাজগুলা করছে স্যার। এগুলা তো সবাই জানি, অনেক ভিডিও এখনো ঘুইরা বেড়াইতেছে নেট দুনিয়ায়, আপনিও জানেন। সেই কথাও তো বললেন না স্যার, সেই কথাও তো বললেন না, যার জন্য আপনার মন খারাপ ছিল স্যার, তাই না? আর আপনার যদি মন খারাপ থাকে, বাংলাদেশেরও মন খারাপ স্যার। হ্যাঁ, কেউ যদি আমাকে এখন জিজ্ঞাসা করে বাংলাদেশ কেমন আছে, আমি বলুম বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশ আছে স্যারের মন যেমন বাংলাদেশ তেমন। আপনার মুখে হাসি দেখি নাই স্যার, হাসি দেখি নাই। মনে হচ্ছিল স্যার আপনার হাত পা সব কিছু বাঁধা, হ্যাঁ সব কিছু বাঁধা। আগে মেলার মধ্যে স্যার ওই যে পুতুল নাচ দেখাইতে হইতো, উপর থেকে সুতা দিয়া ওই পুতুলগুলার হাত পা বাঁধা থাকতো, উপর থেকে একজন নাচাইতো আর মিউজিক বাজাইতো আর ওগুলা নাচতো স্যার, বুঝছেন স্যার? ওই পুতুলগুলা নাচতো। আমরা ওইরকম একটা পুতুল খেলা দেখতেছি না তো স্যার। খুইলা বলেন স্যার, সামনে চলে আসেন, দেখেন স্যার আপনি তো স্যার বোনাসে আছেন। হ্যাঁ, বাংলাদেশের গড় পর্তা যা আয়ু, ওই আয়ু থেকে কিন্তু স্যার আপনি বোনাসে আছেন। ভয়ের কোনো ব্যাপার থাকলে আমাদের সাথে শেয়ার করেন স্যার, ভয়ের কোনো কারণ নাই স্যার, আমরা তো আছি, ভয়ের কোনো কারণ নাই স্যার। আপনার মুখে হাসি দেখতে চাই, আগের চেতনা দেখতে চাই স্যার। একটা গল্প বইলা ভিডিওটা শেষ করে দেবো। এক লোক একটা মোরগ কিনে আনছে, কিছুদিন পালছে, পালার পর একটা মায়া লেগে গেছে, ওইটা আর জবাই কইরা খাইতে পারতেছে না। একটা উসিলা খুঁজতেছে যে একটা দোষ খুঁজুম, তারপর ওরে জবাই করুম। একটা টাইমে দেখে যে ওই সকালবেলা যে ডাকে যে কুক কুক, ওরে ডাইকা বললো, এই শুন, কালকা থেকে তোর গলার আওয়াজ শুনতে চাই না, কুক ক্রুক কুক তুই ডাকবি না। ওকে স্যার, ডাকুম না। পরদিন সকালে ওই মোরগা কুক ক্রুক কুক ডাকে নাই, কিন্তু গলা উঁচু করছে, আওয়াজ বাইর করে নাই, পাখনা দুইটা বাইর কইরা ঝাড়ছে, এরকম পাখনা দুইটা নাড়ছে। ওইটাও দেখা ফেলাইছে মালিক। বললো, এই এদিকে আয়। মোরগ আসছে, কয় দেখ তুই কিন্তু ওই পাখনা আর ঝাড়বি না, গলাও উঁচু করবি না, সাবধান। Okay sir. পরদিন সকালে সে গলাও উঁচু করে নাই, পাখনাও ঝাড়ে নাই, চুপচাপ বৈশা রইছে। আর ওই ঝিমানো অবস্থায় দেখা মালিক তারে ডাকছে, এই ঝিমাইতেছত নাকি? কয়, না স্যার, চিন্তা করতেছি। কি চিন্তা করস? কয়, না স্যার, এমনি ভাবতেছিলাম আমি কি আসলেই মোরগ। কয় দেখ বেশি চালাকি করবি না, কালকে থেকে তোকে একটা ডিম দিতে হবে, প্রতিদিন সকালে তুই একটা করে ডিম দিবি, নাহলে কিন্তু তোর খবর আছে। পরদিন সকালে মোরগ দুই চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করতেছে আর ভাবতেছে, এই মালিক আমাকে যে কোনো উপায় হোক খাবে, আমি মোরগ, আমারে বলে ডিম পারতে, তার মানে ওর নিয়তি আমাকে খাবে, ও যখন খাবে কেন আমি আমার মোরগের ডাক কুকরু কুক এই ডাক দিলাম না, কেন আমি পাক না যাই না, আমি যে মোরগ তা প্রকাশ করলাম না, আমি কেন আমাকে হারায় ফেলাইলাম, এই মালিক তো আমাকে খাবেই, তার তো নিয়তি আমাকে জবাই করার। তার মানে কি যাদের নিয়ত আপনাকে ওইখান থেকে সরাবেই, যে কোনো উপায় হয় সরাবেই তো স্যার, আপনাকে তো বিদায় নিতেই হবে। কিন্তু স্যার যাওয়ার আগে কেন আপনি হার মানবেন? আমরা তো ওই মোরগের ডাক শুনতে চাই, ওই পাখনা ঝাড়া দেখতে চাই স্যার। আপনি হাত মেলা দেন, দুই হাত মেলা দেন, ছয় মাস বাকি আছে, অনেক টাইম স্যার, এই ছয় মাস অনেক টাইম। আপনি বলছেন বাল বাচ্চা নিয়ে নির্বাচনে যাইতে পারবো, নেক্সট জেনারেশনকে দেখাইতে হবে কিভাবে নতুন বাংলাদেশ তৈরি হইতেছে, দেখো কিভাবে আমরা ভোট দেই। কিন্তু স্যার কিভাবে যাবো? গাজীপুরে আজকে এক সাংবাদিককে স্যার পাথর দিয়ে না স্যার, পাথর দিয়ে না, ইট দিয়া ইট দিয়া ছেঁচা ফেলাইছে স্যার। কি করবেন স্যার? ওইখানে চাঁদাবাজরা এই ঘটনা ঘটাইছে নাকি ওই লোকই চাঁদাবাজ ছিল? উনি কি আসল সাংবাদিক নাকি নকল সাংবাদিক? অনেক রকম প্রশ্ন চলে আসছে। কিন্তু স্যার যত রকম প্রশ্নই আসুক, সে তো লাশ, আর তার বাড়িতে আজকে বুক ফাটা কান্না স্যার, বুক ফাটা কান্না। তার বউ বাচ্চা মা বাবা সবাই তো কানতেছে স্যার।
এরকম কান্নার দিন কি আসতে পারে না নির্বাচনে ভোট দিতে যাইয়া? হ্যাঁ, আপনি যে বললেন বাল বাচ্চা নিয়ে যামু, গ্যারান্টি কি? আর বাল বাচ্চা বাদ দেন, আমি যে যামু ভোট দিতে আর ওইখানে যে কোনো গন্ডগোল হবে না, কোনো প্রবলেম হবে না, এর গ্যারান্টি কি? কে আমাকে বাঁচাবে, কে আমাকে সেভ করবে? এর নমুনা দেখতে চাই স্যার। আগামী ছয় মাস, আগামী ছয় মাসে যদি বুঝতে পারি যে হ্যাঁ জীবনে নিরাপত্তা আছে, দেশে আর কোনো বিশৃঙ্খলা নাই, তাইলে বুঝুন স্যার নির্বাচন হবে। কিন্তু তার আগে স্যার জনগণের তো একটা চাওয়া আছে, সেই চাওয়াটা তো আপনি গ্রাহ্য করলেন না স্যার। সেটা হলো স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনের মাধ্যমে স্যার আমরা দেখতে চাইছিলাম এই দেশে নির্বাচন ভালোভাবে হবে কি না, তাতেই বোঝা যাইতো। সেটা নিয়ে তো কোনো কথা বললেন না। কথা বলবে স্যার, কথা বলবে, চলে আসতেছে স্যার, উনি কথা বলবে, ডাক্তার শফিকুর রহমান স্যার কথা বলবে। উনি কিন্তু সুস্থ হয়ে গেছেন, আজকে কিন্তু উনি মিডিয়ার সামনে কথা বলছেন, আলহামদুলিল্লাহ। বুঝাই যায় না ভাই উনার যে অপারেশন হয়েছে, সাদা পাঞ্জাবি পরে আসছিল, দাড়িগুলা সাদা, দেখতে দারুণ লাগতেছিল, কণ্ঠ আগেরই মতো। উনি কিন্তু বইলা দিছে জুলাই গণ অভ্যুত্থানের কথা। হ্যাঁ, ওই হিসাব নিকাশ এখনো বাকি রয়ে গেছে, বাকি কথা বাড়ায় নাই, শুধু বোঝা গেছে এইটুকুই। অনেক দূর, হ্যাঁ অনেক দূর। কি দূর? নির্বাচন অনেক দূর। নির্বাচনের আগে কি কি দাবি ছিল এটা তো আর নতুন করে বলার কিছু নাই, এগুলো তো সবই বলা হয়ে গেছে। আবার সামনে চলে আসবে, কেউ রুখতে পারবেন না। এখন দেখি স্যার কার দাবি মানে। ওই যে আমি বলছিলাম স্যার এখন গ্যালারিতে খেলা দেখবে, হ্যাঁ এখন রাজনীতিবিদদের খেলা দেখবে। আপনারা খেলেন, আপনারা দাবি দাওয়া মাঠে নিয়ে আসেন, জনগণ তো আছেই। আরেকটা হাতিয়ার রয়ে গেছে স্যার আপনার হাতে, বিশাল বড় হাতিয়ার, সেটা শহীদ জিয়াউর রহমানের আদর্শ। হ্যাঁ না ভোট, ওই হ্যাঁ না ভোট তো আপনার হাতে রয়েই গেছে, হয়তো দেশ সেদিকেও যাইতে পারে। আর স্যার পিছনে যদি কোনো ভয় থাকে, ডর থাকে, কে যদি আপনাকে কোনো চাপের মুখে রাখে স্যার, সেটা কি আপনি মাইনা নিবেন? নিশ্চয়ই না স্যার। ভিডিওটা শেষ করার আগে স্যার শুধু এইটুকু বলি, লিখিত না স্যার, লিখিত না, আপনার মুখস্থ একেবারে আগের মতো ক্যামেরার সামনে আইসা জুলাইয়ের ঘোষণাপত্র দেন। হ্যাঁ স্যার, জুলাইয়ের ঘোষণাপত্র আবার আপনাকে দিতে হবে। অনেক কিছু স্যার মাইনাস হয়ে গেছে, অনেক বড় বড় জিনিস মাইনাস হয়ে গেছে স্যার, যেটা নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করছি, এখানে আর নতুন করে আলোচনা করতে চাই না স্যার। এই জিনিসগুলা যোগ কইরা আপনি মুখস্থ স্যার ওই যে আগের মতো আবার একটা জুলাই ঘোষণাপত্র ঘোষণা দেন স্যার। না হলে স্যার মনে শান্তি পাচ্ছি না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।